যুক্তরাষ্ট্রে নতুন চাকরি তৈরির হতাশাজনক প্রতিবেদন পেশ করায় শ্রমিক পরিসংখ্যান সংস্থা ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের প্রধান ইরিকা ম্যাকএন্টারফারকে বরখাস্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ১ আগস্ট শুক্রবার প্রকাশিত চাকরি সংক্রান্ত মাসিক প্রতিবেদনে জানানো হয়েছে যে জুলাই মাসে মাত্র ৭৩,০০০ নতুন চাকরি তৈরি হয়েছে। প্রতিবেদনটি আরও সংশোধনী দিয়েছে, যেখানে মে এবং জুন মাসের নতুন চাকরি তৈরির সংক্রান্ত তথ্য সঠিক নয় বলে জানানো হয়েছে। প্রতিবেদন বলছে, মে এবং জুন মাসে যতটা চাকরি তৈরি হয়েছিল তার থেকে ২,৫৮,০০০ বেশি নতুন চাকরির তথ্য দেওয়া হয়। ওই প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে উচ্ছ্বাসিত মন্তব্য করতে দেখা যায়
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নতুন কর্মসংস্থান তৈরি নিয়ে। তবে নেতিবাচক প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির বিরোধী পক্ষ ডেমোক্রেটিক দলের মার্কিন উচ্চকক্ষ সিনেটের নেতা চাক শুমার বলেছেন, যখন কোনো দুঃসংবাদ আসে তখন একজন খারাপ নেতা কি করেন? তিনি যা করেন তা হচ্ছে বার্তাবাহককে বিরত রাখেন। ম্যাকেন্টারফার ২০২৩ সালে ডেমোক্রেট সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মাধ্যমে মনোনীত হয়েছিলেন এবং তিনি ২০২৪ সালে শ্রম সংস্থার কমিশনার হিসেবে নিয়োগ পান। কমিশনাররা সাধারণত ৪ বছর দায়িত্ব পালন করলেও রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত হয় তাদের চাকরি থেকে বরখাস্ত করা যায়। ওই সংস্থার শুধুমাত্র কমিশনার পদটি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত হয়। ম্যাকেন্টারফারের প্রতিবেদনে জানানো হয়েছে, আগে যেসব তথ্য দেওয়া হয়েছিল সেখানে মে মাসে যুক্তরাষ্ট্রে ১,২৫,০০০ নতুন চাকরির সুযোগ তৈরি হয়েছে বলে জানানো হয়। তবে সঠিক তথ্য হচ্ছে ওই মাসে মাত্র ১৯,০০০ চাকরি তৈরি হয়েছিল। এছাড়া জুন মাসে ১,৪৭,০০০ চাকরির সুযোগ তৈরি হয়েছে বলে জানানো হলেও জুন মাসে সৃষ্টি হয় মাত্র ১৪,০০০ নতুন চাকরি। বেকারত্বের হার আগের ৪.১% থেকে বেড়ে হয়েছে ৪.২%। ট্রাম্প জানিয়েছেন, যতটা ভুল বলা হচ্ছে ততটা ভুল কি আসলেই সম্ভব? মার্কিনীদের সঠিক চাকরির তথ্য প্রয়োজন। বরখাস্ত করা কর্মকর্তা সম্পর্কে ট্রাম্প বলেছেন, ম্যাকেন্টারফারের জায়গায় নতুন আরও যোগ্য কাউকে নিয়োগ দেওয়া হবে। তখন তিনি এমন তথ্য দেবেন যা রাজনৈতিকভাবে ব্যবহার করা যাবে না। যুক্তরাষ্ট্রে চাকরি সংক্রান্ত মাসিক প্রতিবেদনগুলোর বড় ধরনের প্রভাব রয়েছে অর্থ বাজারের উত্থান পতনে। শুক্রবারের নেতিবাচক প্রতিবেদনের কারণে মার্কিন বাজারের সূচক ১.৫% কমে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি মাসের চাকরি সংক্রান্ত প্রতিবেদনের সঙ্গে আগের ২ মাসের প্রতিবেদনের সংশোধনীও প্রকাশ করা হয়। তবে এবারের সংশোধনীতে এত বিপুল ব্যবধানে অনেকেই অবাক হয়েছেন। যদিও ট্রাম্প বলেছেন, চাকরি সংক্রান্ত ভুল তথ্য দেওয়া হয়েছে রিপাবলিকানদের, বিশেষ করে ট্রাম্পকে ছোট করার জন্য।
তথ্যকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের আর্থিক তথ্যের জন্য রাজনৈতিক কর্তৃত্বকে দুর্বল হিসেবে প্রমাণ করছে। কারণ যুক্তরাষ্ট্রের আর্থিক পরিমাপকে বিশ্বব্যাপী গোল্ড স্ট্যান্ডার্ড বা উচ্চ মানের মনে করা হয়ে আসছে দীর্ঘদিন ধরে। অর্থনীতিবিদেরা এবং যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বাজার ওয়াল স্ট্রিটের বিনিয়োগকারীরাও দশকের পর দশক ধরে এসব তথ্যকে রাজনৈতিক প্রভাব মুক্ত হিসেবে গ্রহণ করে আসছেন। শ্রম সংস্থার প্রধানকে বরখাস্ত করার এই সিদ্ধান্ত ট্রাম্পের আরও একটি প্রেসিডেন্সিয়াল ক্ষমতার ব্যবহার হিসেবেই দেখা হচ্ছে। বলা হচ্ছে, ট্রাম্প তার দপ্তর হোয়াইট হাউসের ক্ষমতা ব্যবহার করে বিশ্বের আন্তর্জাতিক বাণিজ্য, গণমাধ্যম প্রতিষ্ঠান, আমেরিকার শীর্ষ বিশ্ববিদ্যালয় এবং মার্কিন আইনসভা কংগ্রেসের বাজেট সংক্রান্ত বিষয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। মার্কিন শ্রম সংস্থার সাবেক দুইজন কমিশনার বলেছেন, ম্যাকেন্টারফারকে চাকরি থেকে বরখাস্ত করার সিদ্ধান্ত কাণ্ডজ্ঞানহীন এবং যুক্তরাষ্ট্রের আর্থিক প্রতিবেদনের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। Desk report, Jaijaidin.